তুমি শক্তি, তুমি বল, তুমি আলোর দিশারি, তুমি স্বপ্ন, তুমি আশা, লাল সবুজের কান্ডারি। কোমল তোমার হিয়া, তুমি খালেদা জিয়া, কোমল তোমার হিয়া।
বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা মহান আল্লাহ তালার। বাংলাদেশ জিন্দাবাদ।
জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ।
শহীদ জিয়া অমর হোক।
বেগম খালেদা জিয়া জিন্দাবাদ।
তারেক রহমান জিন্দাবাদ।
জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ।
সম্মানিত ভোটারগণ, আসছে আগামী 20শে সেপ্টেম্বর আসন্ন রামগঞ্জ পৌরসভা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কাউন্সিল নির্বাচন। উক্ত নির্বাচনে সাংগঠনিক সম্পাদক পদপ্রার্থী হয়েছেন সবার প্রিয় উবায়েদুল্লাহ ভাই। মই মার্কায় ভোট দিয়ে তোমাকে সাংগঠনিক সম্পাদক হিসেবে বিজয়ী করতে চাই।
প্রতিনিধি নয়, সেবক হিসেবে আপনাদের পাশে থাকতে চাই। আসন্ন রামগঞ্জ পৌরসভা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কাউন্সিল নির্বাচনে সাংগঠনিক সম্পাদক পদপ্রার্থী ওবায়দুল্লাহ ওবায়েদ ভাইকে মই মার্কায় আপনাদের মূল্যবান ভোট দিয়ে পৌর বিএনপিকে সাংগঠনিকভাবে শক্তিশালী করুন।
ভোট দেবেন না যারে তারে,
তাহলে উন্নয়নের জন্য ঘুরতে হবে দাঁড়ে দাঁড়ে।
বিপদ আপদে ডাকলে যাকে কাছে পাই,
তিনি মোদের সবার প্রিয় ওবায়দুল্লাহ ভাই।
উবায়দুল্লাহ ভাইয়ের সালাম ও আদাব নিন।
মই মার্কায় ভোট দিন।
দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সালাম ও আদাব নিন।
ওবায়দুল্লাহ ভাইয়ের মই মার্কায় আপনাদের মূল্যবান ভোট দিন।
দেশ নায়ক তারেক রহমানের সালাম ও আদাব নিন।
সাংগঠনিক সম্পাদক পদে ওবায়দুল্লাহ ভাইকে ভোট দিন।
আনতে হলে শুভ দিন,
ওবায়দুল্লাহ ভাইয়ের মই মার্কায় ভোট দিন।
ভোট চাই ভোটারের,
দোয়া চাই সকলের।
সকল ভোটারদের বলে যাই,
সাংগঠনিক সম্পাদক পদে ওবায়দুল্লাহ ভাইকেই চাই।
আর কোনো দাবি নাই।
দাবি মোদের একটাই, ওবায়দুল্লাহ ভাইকে সাংগঠনিক সম্পাদক পদে দেখতে চাই।
জয়ের মালা পড়বে কারা?
ওবায়দুল্লাহ ভাইয়ের ভোটার যারা,
জয় জয় হবে জয়।
মই মার্কার হবেই জয়।
শিক্ষায় শান্তি, উন্নয়নের পক্ষ নিন।
ওবায়দুল্লাহ ভাইয়ের মই মার্কায় আপনাদের মূল্যবান ভোট দিন।
আল্লাহ তুমি মেহেরবান,
ওবায়দ ভাইয়ের রেখমান,
আর কোনো দাবি নাই।
দাবি মোদের একটাই।
আসছে আগামী 20শে সেপ্টেম্বর 2025 সাল।
ওবায়দুল্লাহ ভাইয়ের মই মার্কার ইনশাল্লাহ বিজয়কাল।
16 কোটি বাঙালির জন্য কোমল তোমার হিয়া, 16 কোটি বাঙালির জন্যই তুমি খালেদা জিয়া। মানুষের দুঃখে কাঁদো তুমি, মানুষের সুখে হাসো, হৃদয় উজাড় করে তুমি তাদের ভালোবাসো।